বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়। পৃথিবীতে যতগুলো ব্যাকরণ আছে, এই পৃথিবীতে যতগুলো ব্যাকরণ আছে প্রত্যেকটা ব্যাকরণের চারটা আলোচ্য বিষয় আছে। কয়টা? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। একটু কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। চারটা আলোচ্য বিষয় চারটা। একটা হলো একটা হলো চারটা হচ্ছে আলোচ্য বিষয়, ক্লিয়ার? একটা হলো শব্দতত্ত্ব, একটা হচ্ছে শব্দ শব্দতত্ত্ব, ক্লিয়ার? শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব। কি নাম? রূপতত্ত্ব। শব্দতত্ত্বের আরেকটা নাম কি? রূপতত্ত্ব। আরেকটা কি? একটা হলো শব্দতত্ত্ব, আরেকটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, ধ্বনি, একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, ক্লিয়ার? ধ্বনিতত্ত্ব। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে বাক্যতত্ত্ব। কি তত্ত্ব? বাক্যতত্ত্ব। আরেকটা কি তত্ত্ব? আরেকটা হচ্ছে অর্থ, অর্থতত্ত্ব, ক্লিয়ার? বাংলা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, ক্লিয়ার? বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। একটা হলো শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, আরেকটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, আরেকটা হচ্ছে বাক্যতত্ত্ব, আরেকটা হচ্ছে অর্থতত্ত্ব। এই বাক্যতত্ত্বের আরেকটা নাম হচ্ছে পদক্রম। কি নাম? পদক্রম, ক্লিয়ার? যে কোনো চাকরি পরীক্ষায় এই জায়গা থেকে প্রশ্ন আসে যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? আলোচ্য বিষয় হচ্ছে চারটা, ক্লিয়ার? বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। ওকে, চারটা হচ্ছে আলোচ্য বিষয়। তাহলে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হলো কয়টা? চারটা। এই প্রশ্নটা এই প্রশ্নটা বারবার পরীক্ষায় চলে আসে, কেমন? এই প্রশ্নটা বারবার পরীক্ষায় চলে আসে। কোশ্চেনটা যদি এরকম হয় যে বাংলা ব্যাকরণের বাংলা ব্যাকরণের বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কতটি কতটি? এইটা প্রশ্ন বারবার পরীক্ষায় আসে, কেমন? তাহলে এরকম থাকবে, ক নম্বর হলো চারটি, তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে পাঁচটি, ঠিক আছে, আর গ নম্বর হলো সাতটি। কয়টা হবে? বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই জায়গাটা থেকে সব থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসে। আমরা প্রত্যেকটা ব্যাকরণের প্রত্যেকটা টপিক ধরে ধরে আমাদের যে লেকচার প্ল্যান আছে ঠিক সেই অনুযায়ী আমরা স্টেপ বাই স্টেপ আগাবো ইনশাআল্লাহ, কেমন? কোনো সমস্যা হবে না। ওকে ওকে বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। ওকে, বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা, ক্লিয়ার? বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কতটি? চারটা, রাইট। বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। এই জিনিসটা কিন্তু বাংলাদেশের সকল চাকরির পরীক্ষায় সব থেকে বেশি পরীক্ষায় চলে আসে। ওকে, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কতটি? চারটি।
ওকে, চারটা, হ্যাঁ সবাই লিখছে চারটা, thank you so much. Okay, Bangla ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টা? চারটা। ওকে, তাহলে এই যে চারটা আলোচ্য বিষয় আছে, প্রত্যেকটা আলোচ্য বিষয়ের মধ্যে কোন কোন টপিকগুলো আছে এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। এই জন্য আমরা একটু একদম মনোযোগ সহকারে খুব গভীরভাবে একদম একদম এমনভাবে পড়ব যাতে এই জায়গাটায় কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ, কেমন? তাহলে প্রিয় কলিজার ভাই বোনেরা, এই যে আলোচ্য বিষয়গুলো আছে এগুলোর ইংরেজিগুলো কি কি, এগুলো পরীক্ষায় কিন্তু আসে। তাহলে এক নম্বরে আমরা দিব হচ্ছে ধ্বনি তত্ত্ব। কি তত্ত্ব? ধ্বনি। এক নম্বরে দিব হচ্ছে আমরা ধ্বনি তত্ত্ব। ক্লিয়ার? ধ্বনি তত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের ইংরেজি হচ্ছে, এই ধ্বনিতত্ত্বের ইংরেজি হচ্ছে ফোনোলজি। কি নাম? P H O N O L O G L O G Y, phonology. Clear? তাহলে ফোনোলজি, তাহলে ফোনোলজি মানে হচ্ছে ধ্বনিতত্ত্ব। ক্লিয়ার? তাহলে এই যে ধ্বনিতত্ত্বের সাথে সম্পর্কিত কি কি বিষয় আছে, একটা জিনিস খেয়াল করতে হবে, ধ্বনির সাথে যতগুলো বিষয় সম্পর্কিত, তার মানে হচ্ছে কি ধ্বনি, যেমন হচ্ছে ধ্বনির ধ্বনির উচ্চারণ, ধ্বনির ধ্বনির উচ্চারণ, তারপরে কি, এরপর হচ্ছে ধ্বনির ধ্বনির পরিবর্তন, এরপরে কি ভাই ধ্বনির পরিবর্তন, এরপরে কি, এরপর হচ্ছে ধ্বনির ধ্বনির গঠন। ক্লিয়ার? এই জিনিসগুলো, তার মানে হচ্ছে ধ্বনির সাথে যা কিছু থাকবে প্রত্যেকটাই ধ্বনিতত্ত্ব। ব্যতিক্রমটা কি? ব্যতিক্রমটা হচ্ছে এক নাম্বার হলো নত্যবিধান, এইটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। তাহলে এক নম্বরে নত্যবিধান, দুই নম্বর হচ্ছে সত্যবিধান, ঠিক আছে, সত্য সত্যবিধান, তিন নম্বর হলো সন্ধি। এই তিনটা জিনিস কিন্তু খুব ভালো করে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। ক্লিয়ার? তাহলে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি সংক্রান্ত যা কিছু আছে সব, আর সেই সাথে এই নত্যবিধান, সত্যবিধান আর সন্ধি, এই বিষয়গুলো উচ্চারণের সাথে জড়িত। কিসের সাথে জড়িত? উচ্চারণ। ক্লিয়ার? এই বিষয়গুলো কিসের সাথে জড়িত? উচ্চারণের সাথে জড়িত। উচ্চারণ অর্থাৎ উচ্চারণের সাথে জড়িত হচ্ছে এই বিষয়গুলো। তার মানে নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, এগুলো সাউন্ডের সাথে জড়িত। সাউন্ড, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সাউন্ডসের সাথে জড়িত। ক্লিয়ার? এই পর্যন্ত লিখলেই হবে। হ্যাঁ, এই পর্যন্ত লিখলে হবে প্রিয় ভাইরা। তাহলে এইখান থেকে যদি পরীক্ষায় আসে যে what is the meaning of phonology, পরীক্ষায় যদি আসে ফোনোলজি মানে কি, P H O N O L O G Y, phonology means, তাহলে ফোনোলজি মানে কি? শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব, তারপর হচ্ছে অর্থতত্ত্ব, অর্থতত্ত্ব, এরপর হচ্ছে বাক্যতত্ত্ব, এরপরে হচ্ছে কি তত্ত্ব, এরপর হচ্ছে ধ্বনিতত্ত্ব। কি তত্ত্ব? ধ্বনি, ধ্বনিতত্ত্ব। ওকে, তাহলে এই যে ফোনোলজি মানে কি, what is the meaning of phonology?
ফোনোলজি। ওকে স্যার, ব্যাকরণে সার্বিক আলোচ্য বিষয় ছয়টা না, চারটা, চারটা আলোচ্য বিষয় হলো চারটা। ওকে ঠিক আছে, thank you so much. Okay, তার মানে হচ্ছে এই ফোনোলজি মানে হচ্ছে ধ্বনিতত্ত্ব। Okay, the phonology is very related to the sounds, অর্থাৎ সাউন্ডের সাথে জড়িত। ক্লিয়ার? তাহলে ফোনোলজি শব্দটা কিসের সাথে জড়িত? ফোনোলজি শব্দটা হচ্ছে সাউন্ডের সাথে জড়িত। ওকে প্রিয় ভাইরা, ফোনোলজি শব্দটা কিসের সাথে জড়িত? ফোনোলজি শব্দটা সাউন্ডসের সাথে জড়িত, সাউন্ড। Okay, thank you. এরপরে আমরা এটা হয়ে গেছে। এরপরে আরেকটা কোশ্চেন দেই, এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু সব থেকে বেশি পরীক্ষায় আসে, একটা নাম্বার ঠিক এই জায়গা থেকে কমন থাকবে যে কোনো চাকরির পরীক্ষায়। তাহলে কোশ্চেনটা যদি এরকম হয় যে সন্ধি, কোশ্চেনটা যদি এরকম হয় যে সন্ধি, সন্ধি ব্যাকরণের, সন্ধি ব্যাকরণের কোন অংশে, কোন অংশে, কোন অংশে আলোচিত, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক নাম্বার হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। খ নাম্বার হচ্ছে শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব। গ নাম্বার হচ্ছে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব। আর ঘ নাম্বার হচ্ছে অর্থ, অর্থতত্ত্ব। প্রিয় ভাইরা, এই প্রশ্নটা কিন্তু অন্তত যে কোনো চাকরি পরীক্ষায় অন্তত বিশ থেকে চল্লিশ বার পরীক্ষা আসছিল যে সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়। ক্লিয়ার? তাহলে সন্ধিটা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধিটা হচ্ছে ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্লিয়ার? সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? জাস্ট মনে রাখবেন ধ্বনির সাথে ধ্বনি সংক্রান্ত যা কিছু আছে এগুলো সব, আর নত্যবিধান, সত্যবিধান, আর হচ্ছে সন্ধি। ক্লিয়ার? এরপরে আমরা নিব হচ্ছে, এরপরে এরপরে আমরা নিব হচ্ছে শব্দতত্ত্ব। শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব। দুই নম্বর দিব হলো শব্দ, শব্দতত্ত্ব। ঠিক আছে, শব্দতত্ত্ব। এই শব্দতত্ত্বের আরেকটা নাম কি? আরেকটা নাম হচ্ছে, এই শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব। কি তত্ত্ব? রূপতত্ত্ব। তাহলে এই রূপতত্ত্বের ইংরেজি কি হবে? এটার নাম হচ্ছে মরফোলজি। খেয়াল করতে হবে, মর মরফল মরফোলজি। ক্লিয়ার? মরফোলজি। তার মানে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আরেকটা নাম হচ্ছে মরফ মরফোলজি। তাহলে এইটার আলোচ্য বিষয় কোনগুলো? এইটার আলোচ্য বিষয় আলোচ্য বিষয় কোনগুলো? আলোচ্য বিষয়গুলো কিন্তু সব থেকে বেশি পরীক্ষায় চলে আসে। ক্লিয়ার? তাহলে এক নম্বরে আমরা দিব হচ্ছে শব্দ গঠন। তাহলে এই শব্দ গঠন প্রক্রিয়াটা কি হবে? এই শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। ক্লিয়ার? আমরা যতভাবে শব্দ গঠন করতে পারি, যেমন সমাস, সমাস থেকে কিন্তু আমরা কি করি? শব্দ গঠন করতে পারি। তারপরে হচ্ছে প্রকৃতি, প্রকৃতি প্রত্যয়, প্রকৃতি প্রত্যয়, এই প্রকৃতি প্রত্যয় কি হবে? শব্দের আলোচ্য বিষয়। এরপর হচ্ছে লিঙ্গ শব্দের অংশ। এরপরে যদি পরীক্ষা আসে পুরুষ, এটাও শব্দের অংশ। ক্লিয়ার? এটা কি শব্দের অংশ। এরপরে হচ্ছে উপসর্গ, উপসর্গ। এরপরে হলো কি? এরপর হচ্ছে অনুসর্গ, অনু অনুসর্গ। ক্লিয়ার? তাহলে লিঙ্গ, পুরুষ, উপসর্গ, অনুসর্গ, শব্দ গঠন, সমাস, প্রকৃতি প্রত্যয়, প্রত্যেকটা বিষয় হচ্ছে শব্দের সাথে সম্পর্কিত। এবং একই সাথে হলো বাচ্য, আরেকটা হলো বচন। ক্লিয়ার? সরি, আরেকটা হলো কি বচন, ব বচন, বচন। তার মানে যদি পরীক্ষায় আসে যে বচন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, প্রকৃতি প্রত্যয় ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, শব্দ গঠন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, লিঙ্গ কোন অংশে আলোচিত হয়, এরপরে পুরুষ কোন অংশে আলোচিত হয়, উপসর্গ কোন অংশে আলোচিত হয়, অনুসর্গ কোন অংশে আলোচিত হয়। অর্থাৎ যে সকল শব্দাংশ বা যে সকল উপাদান নিয়ে আমরা একটা শব্দ গঠন করি, এগুলো প্রত্যেকটাই শব্দের সাথে জড়িত। ক্লিয়ার? তাহলে শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব, এটার ইংরেজি হচ্ছে মরফোলজি। এই জিনিসটা মনে রাখতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার প্রিয় ভাইরা? বোঝা গেছে কিনা? বোঝা গেছে? ক্লিয়ার? লেখা হয়েছে কিনা? লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে। হ্যাঁ, যদি লেখা হয়ে যায় তাহলে ডান লিখতে হবে। তাহলে এখান থেকে একটা জিনিস মনে রাখবেন ভাই, চাকরি পাইতে গেলে কি করতে হবে? আমাদের বেসিকগুলো জানতে হবে। অর্থাৎ আমরা যদি পুরো বিষয়টা জানি, যে কোনোভাবেই কিন্তু আমরা এই প্রশ্ন উত্তর করে দিয়ে আসতে পারবো। ক্লিয়ার? তাহলে ধরেন যে পরীক্ষায় আসলো যে লিঙ্গ, পরীক্ষায় আসলো লিঙ্গ, এই লিঙ্গ সমান সমান লিঙ্গ, একটা প্রশ্ন হচ্ছে লিঙ্গ কোন অংশে আলোচিত হয়? ক্লিয়ার? তাহলে এইখানে দিল হচ্ছে শব্দতত্ত্ব। কি তত্ত্ব? শব্দ তত্ত্ব। এরপরে দিল হচ্ছে অর্থ, অর্থতত্ত্ব। ক্লিয়ার? এরপরে হচ্ছে রূপতত্ত্ব। কি তত্ত্ব? রূপ, রূপতত্ত্ব। এরপরে দিল হচ্ছে এই ক আর গ, ক প্লাস গ। তার মানে হচ্ছে যে লিঙ্গ ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? লিঙ্গ, লিঙ্গ কি শব্দতত্ত্বের সাথে জড়িত, নাকি অর্থতত্ত্ব, নাকি রূপতত্ত্ব, নাকি হচ্ছে আহ এইটা হবে? ক্লিয়ার? এই জন্য হচ্ছে একটু খেয়াল করতে হবে। আমরা যখন আনসারগুলো করব দেখব যে অপশনগুলোতে কি কি আছে। ওকে, তার মানে হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়গুলো যদি আমরা একটু ভালো করে পড়ি তাহলে আমরা পরীক্ষায় খুব সহজেই কমন পেয়ে যাবো ইনশাআল্লাহ। ওকে, এরপরে চলে আসেন প্রিয় ভাইরা তিন নম্বর। তিন নম্বরটা কি ছিল? তিন নম্বরটা ছিল বাক্যতত্ত্ব। কি ছিল? বাক্যতত্ত্ব। তিন নম্বরটা ছিল হচ্ছে বাক্য, বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্ব থেকে সব থেকে বেশি পরীক্ষা আসে। এটাকে ইংলিশে এটাকে বলে সিনট্যাক্স। এটাকে কি বলে? এটাকে বলে সিনট্যাক্স। ক্লিয়ার? এই সিনট্যাক্স তার মানে হচ্ছে কি, বাক্যতত্ত্বের গঠনগুলো কি হয়? তার মানে আমরা কি বলবো তাহলে বাক্যের গঠন, বাক্যের গঠন তাহলে কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। তারপর হচ্ছে বাক্যের অর্থ, বাক্যের অর্থ কোন অংশে আলোচিত হয়? এটা অবশ্যই বাক্যতত্ত্বে। ক্লিয়ার? তার মানে হচ্ছে এই বাক্য বিন্যাস যদি পরীক্ষায় আসে যে বাক্য বিন্যাসটা কোন অংশে আলোচিত হয়, বাক্য বিন্যাসটা এটাও বাক্যতত্ত্বে আলোচিত হয়। ক্লিয়ার? একটু কষ্ট করে লিখতে হবে, হ্যাঁ, বাক্য বিন্যাস। এবং নতুন বাংলা ব্যাকরণ অনুযায়ী কারক, এই কারক আর বিভক্তি, এই কারক সরি কারক, এই যে কারক নতুন বাংলা ব্যাকরণ অনুযায়ী, নতুন বাংলা ব্যাকরণ অনুযায়ী কারক আর বিভক্তি, কারক আর কারক আর বিভক্তি, এটি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হিসেবে ধরা হয়েছে। ক্লিয়ার? পুরাতন বাংলা ব্যাকরণে কারকটা ছিল শব্দতত্ত্বের মধ্যে, কিন্তু নতুন বাংলা ব্যাকরণে কারকটা বলছে এটা হচ্ছে বাক্যতত্ত্বের সাথে আলোচ্য আলোচ্য বিষয়। ক্লিয়ার? এবং একই সাথে পদক্রম, পদ পদক্রম, এই জিনিসটা এই জিনিসটা তার মানে হচ্ছে কি হবে, তাহলে বাক্যের গঠন, বাক্যের অর্থ, তারপর হচ্ছে বাক্যের বিন্যাস, কারক বিভক্তি, আর একটা হচ্ছে পদক্রম। এগুলো হচ্ছে বাক্যতত্ত্বে আলোচিত হয়। কোন তত্ত্বে আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। ওকে, আরেকটা জিনিস হচ্ছে এটার সাথে যোগ করবেন হলো জ্যোতিচিহ্ন অথবা বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন অথবা হলো যেটাকে আমরা বলি ছেদ চিহ্ন। কি চিহ্ন? ছেদ চিহ্ন। তার মানে বাক্যের সাথে ব্যবহার হয় এই জ্যোতিচিহ্ন, বিরাম চিহ্ন, ছেদ চিহ্ন, বাক্যের গঠন, বাক্যের অর্থ, বাক্যের বিন্যাস, কারক বিভক্তি, আর একটা হচ্ছে পদক্রম। এই জিনিসগুলো বাক্যতত্ত্বে বা সিনট্যাক্সে আলোচিত হয়। ক্লিয়ার? লেখা হয়ে গেছে কিনা? লেখা হয়ে গেলে একটু ডান লিখবেন, হ্যাঁ। আর এখানে কোনো অস্পষ্ট থাকার কথা না। ওকে, আর এখানে কোনো অস্পষ্ট থাকার কথা কথা না ইনশাআল্লাহ। ওকে প্রিয় ভাইরা, তাহলে যদি পরীক্ষায় আসে কোশ্চেন, যদি পরীক্ষায় আসে যে বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন, এই বিরাম চিহ্ন কোন অংশে আলোচিত হয়, ব্যাকরণের কোন অংশে এই বিরাম বিরাম চিহ্নটা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, কোন অংশে আলোচিত আলোচিত হয়, বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? তাহলে ক নাম্বারটা হচ্ছে এটা হলো বাক্যতত্ত্ব, খ নাম্বার হচ্ছে অর্থতত্ত্ব, অর্থতত্ত্ব, গ নাম্বার হচ্ছে শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব, আর ঘ নাম্বারটা হচ্ছে কি হবে, সবগুলো। কি হবে প্রিয় ভাইরা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ওকে ওকে প্রিয় ভাইরা, ঠিক আছে, thank you so much. এবার চলে আসেন আমরা আরেকটা জিনিস পড়বো হচ্ছে অর্থতত্ত্ব। কি পড়বো আমরা? আমরা পড়বো হচ্ছে অর্থতত্ত্ব, অর্থ অর্থতত্ত্ব পড়বো, অর্থতত্ত্ব। তাহলে এই চার নাম্বারটা হচ্ছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব, এই অর্থতত্ত্বের ইংরেজি কি? অর্থতত্ত্বের ইংরেজি হচ্ছে semantics, S E M A N T I C S, semantics. Clear? তাহলে অর্থতত্ত্বের ইংরেজি হচ্ছে সিমান্টিক্স, সিম্যান্টিক্স, সিমান্টিক্স। তাহলে সিমান্টিক্স। এখন আসেন তাহলে অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো? অর্থ সংক্রান্ত যা কিছু আছে, অর্থ সংক্রান্ত যা কিছু আছে, মিনিং অর্থাৎ word meaning, meaning M E A N I N G, meaning সংক্রান্ত যা কিছু আছে সবগুলোই হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। ক্লিয়ার? মিনিং সংক্রান্ত। তাহলে কি হবে, শব্দের অর্থ বিচার, বাক্যের অর্থ বিচার, ক্লিয়ার? তারপর অর্থ সংক্রান্ত যা কিছু আছে জাস্ট মনে রাখবেন, অর্থ অর্থ সংক্রান্ত, অর্থ সংক্রান্ত অর্থাৎ ওয়ার্ড মিনিং, মিনিং সংক্রান্ত। এবং এই জায়গায় আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এই জায়গায় নতুন করে জয়েন করেছে, অর্থতত্ত্বের আলোচ্য বিষয়, ঠিক আছে? অর্থতত্ত্ব জাস্ট খেয়াল করতে হবে, অর্থতত্ত্ব, হ্যাঁ অর্থতত্ত্ব জাস্ট খেয়াল করবেন যে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়টা হচ্ছে কি অর্থের সাথে জড়িত, তাই না? তার মানে যদি পরীক্ষায় আসে যে শব্দের অর্থ, শব্দের বাক্যের অর্থ, তার মানে শব্দের অর্থ, বাক্যের অর্থ, অর্থ সংক্রান্ত যা কিছু আছে সবগুলো কি হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়, ক্লিয়ার? ওকে প্রিয় ভাইরা, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আমরা যে কাজটা করব, এই জায়গাটা, এই জায়গাটা খুবই ছোট্ট একটা জায়গা। আজকের এই যে আমাদের যে ক্লাসটা ছিল, এই ক্লাসটা খুবই ছোট, ওকে? তাহলে আমরা একটা প্রশ্ন দেই। প্রশ্নটা হলো যে বীর, প্রশ্নটা হচ্ছে ধরেন যে সমাস, সমাস যদি পরীক্ষায় আসে যে সমাস, সমাস কোন অংশে আলোচিত হয়, কোন কোন অংশে আলোচিত, সমাস কোন অংশে আলোচিত আলোচিত হয়, সমাস বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, ক্লিয়ার? তাহলে ক নম্বর অপশনটা হচ্ছে শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব, খ নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব, গ নম্বর হচ্ছে অর্থতত্ত্ব। প্রিয় ভাইয়ের, আজকের এই ক্লাসটা খুবই ছোট কিন্তু কমন পাওয়া যায় বেশি, অর্থাৎ বাংলা ব্যাকরণের যে কোনো জায়গা থেকে, এই জায়গা থেকে অন্তত একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন পরীক্ষায় চলে আসবে। এই জন্য আমরা এই ব্যাকরণের আলোচ্য বিষয়টা একটু সুন্দর করে মনে রাখবো। কোনো তাড়াহুড়া নয়, কোনো হচ্ছে আপনার অস্থিরতা নয়, জাস্ট আমাদের যে লেকচার প্ল্যানটা আছে এই লেকচার প্ল্যান অনুযায়ী আমরা স্টেপ বাই স্টেপ ব্যাকরণটা একটু সুন্দর করে পড়ে নেব ইনশাআল্লাহ, কেমন? কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। ওকে প্রিয় ভাইরা, একটু কমেন্ট করবেন, আপনার উত্তরগুলো একটু কমেন্ট করে ফেলি। ধ্বনিতত্ত্ব না না হয়নি তো, এটা তো হয় নাই ভাই। দেখেন এই যে এখনই ভুল করতেছে, এই যে উম্মে হাবিবা মিম বলছে ধ্বনিতত্ত্ব। ভাই ধ্বনিতত্ত্বের ইংরেজি কি বলেন? ধ্বনিতত্ত্ব মানে কি? ধ্বনি মানে কি সাউন্ডস। তাহলে ধ্বনির সাথে সম্পর্কিত যে বিষয়গুলো আছে এইটার সাথে কি হবে? নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, এগুলো ধ্বনির সাথে সম্পর্কিত, ক্লিয়ার? তার মানে হলো সমাস কি করি? সমাস দিয়ে আমরা কি করি? শব্দ গঠন করি না? সমাস দিয়ে কি আমরা শব্দ গঠন করি না বাক্য গঠন করি বলেন? যেমন মহানবী, ধরেন যে এটা একটা মহানবী, মহানবী, ক্লিয়ার? তাহলে এই মহানবী শব্দটা এটা কি সমাস নাকি অন্য কিছু? এটা কি শব্দ নাকি বাক্য? এই মহানবী শব্দটা কি শব্দ নাকি এটা বাক্য? কি হবে এটা? এটা বাক্য, কোনটা হবে? তাহলে মহানবী শব্দটি মানে হচ্ছে মহান যে নবী, অর্থাৎ যে অংশটা দিয়ে আমরা একটা সমস্ত পদ বা একটা গড় শব্দ গঠন করে থাকি, তাহলে সেটাকে বলা হচ্ছে শব্দতত্ত্বের সাথে সম্পর্কিত। তার মানে সমাসটা কিসের সাথে সম্পর্কিত? এটা হলো শব্দের সাথে সম্পর্কিত, ক্লিয়ার?
প্রিয় কলিজার ভাই বোন, এই জায়গা থেকে যদি প্রশ্ন আসে পারবেন কিনা দেখি। বিগত সালে একটা প্রশ্ন আসছিল, এই প্রশ্নটা দিয়ে দিই একটু আপনাদের সুবিধার জন্য। একটা প্রশ্ন একটা প্রশ্ন দিই তাহলে সুবিধা হবে। এখান থেকে একটা প্রশ্ন দিই, ওকে। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় থেকে একটা প্রশ্ন আসছিল, এই প্রশ্নটা দিচ্ছি। তাহলে যদি পরীক্ষায় আসে, দেখুন একটা প্রশ্ন আসছিল যে সব থেকে বারবার সব থেকে বেশি পরীক্ষায় আসছিল হচ্ছে এই সত্যবিধান। যদি পরীক্ষায় আসে যে সন্ধি, তাহলে যদি পরীক্ষায় আসে যে সন্ধি, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, কোন অংশে সন্ধি ব্যাকরণের কোন অংশে কোন অংশে আলোচিত হয়, আলোচিত আলোচিত হয় আলোচিত হয় সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়। এই যে সন্ধিটা, সন্ধি মানে কি? সন্ধি মানে কি সাউন্ডের সাথে সম্পর্কিত না, সাউন্ডস। তাহলে এখানে কি ফনোলজি, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে, এটা হলো শব্দ, শব্দ তত্ত্ব, এরপর হচ্ছে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব, ঠিক আছে। এরপর হচ্ছে রূপতত্ত্ব, এরকম থাকবে রূপতত্ত্ব। এরপরে ধরেন যে আরেকটা হলো ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, ধ্বনি ধ্বনিতত্ত্ব। ক্লিয়ার প্রিয় ভাইরা? এই জিনিসটা খেয়াল করবেন। তার মানে সন্ধিটা কোন অংশে আলোচিত হয়। আমি এবার একটা করে শব্দ দিব, আমি আর কোনো অপশন দিব না, জাস্ট আপনার কমেন্ট করবেন যে এই এইটা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়। ক্লিয়ার? ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? অভিধান, তত্ত্ব, অলঙ্কার, এগুলো ব্যাকরণের আলোচ্য বিষয়। হ্যাঁ, এরপরে প্রিয় ভাইরা আরেকটা জিনিস মনে রাখতে হবে, অলঙ্কার এবং অভিধান এইটা ব্যাকরণের উচ্চ স্তরে আলোচিত হয়। অলঙ্কার এবং অভিধান, অভিধান মানে হচ্ছে ডিকশনারি, অলঙ্কার মানে হচ্ছে যে আমাদের মানে বাংলার যে ভাষার যে অলঙ্কার আছে, ঠিক আছে, এই অলঙ্কার, অলঙ্কার তত্ত্ব এবং এগুলো হচ্ছে উচ্চ ব্যাকরণে। হ্যাঁ, তাহলে আমরা যে জিনিসটা করব সেটা হলো, আচ্ছা গুড, ভেরি গুড, ধ্বনিতত্ত্ব, thank you so much. Okay, সঠিক উত্তর হচ্ছে কি তত্ত্ব? ধ্বনিতত্ত্ব। ওকে প্রিয় ভাইরা, আর একটা জিনিস মনে রাখতে হবে, বাংলা ব্যাকরণের যে চারটা আলোচ্য বিষয় চারটা আছে, মূল আলোচ্য বিষয় কয়টা? এই বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয় হলো, আলোচ্য বিষয় হচ্ছে, আলোচ্য বিষয় হলো চারটা, তাই না? চারটা। এক নাম্বার হচ্ছে শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব অথবা এটাকে আমরা বলছি রূপতত্ত্ব, শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব। দুই নম্বর বলছি আমরা ধ্বনিতত্ত্ব, ধ্বনি ধ্বনিতত্ত্ব। তিন নম্বরে বলছি আমরা বাক্য, বাক্যতত্ত্ব। আর চার নম্বরে আমরা কি বললাম? অর্থতত্ত্ব। ক্লিয়ার? অর্থ, অর্থতত্ত্ব। এই যে চারটার পরেও এবার ঐচ্ছিক আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের এটা হচ্ছে মূল আলোচ্য বিষয় চারটা। এরপর হচ্ছে ঐচ্ছিক আলোচ্য বিষয়, এই ঐচ্ছিক বিষয় হচ্ছে দুইটা। ঐচ্ছিক বিষয় কয়টা? দুইটা। একটা হলো অভিধান তত্ত্ব, অভিধান, অভিধান তত্ত্ব, এটাকে বলা হচ্ছে ডিকশনারি বা শব্দভাণ্ডার, ডিকশন, ডিকশন, ঠিক আছে, ডিকশন, ক্লিয়ার। আর আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে অলংকার, আরেকটা হচ্ছে অলংকার, অলংকার তত্ত্ব। এই জিনিসটা মনে রাখবো, ক্লিয়ার। তাহলে বাংলা ব্যাকরণ মূল আলোচ্য বিষয় হলো চারটা। একটা হলো শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। আর ঐচ্ছিক আলোচ্য বিষয় দুইটা, একটা হলো অভিধান তত্ত্ব, আর একটা হচ্ছে অলংকার তত্ত্ব।